পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আজ থেকে, এই মুহূর্ত থেকে এই কোম্পানি আগের মতোই চলবে এবং এই কোম্পানিতে আর অন্য কোনো শেয়ার হোল্ডার থাকছে না, থাকবে না।
মানুষটা কবে যে আমাদের এত আপন হয়ে গিয়েছিল আমরা বুঝতেই পারিনি।
হ্যাঁ, সবাইকে আপন করে নিজেই দূরে চলে গেল।
অ্যাকচুয়ালি আমাকে আমার ডিপার্টমেন্টের চিফের জায়গায় জয়েন করতে হবে। আজকে আনঅফিসিয়ালি নোটিসটা পেয়েছি, আর আমার কিছু ফর্মালিটিস আছে, সেটা মেনটেন করতে হবে। তোমাদের যে কোনো প্রবলেমে মনে রেখো আমি তোমাদের সাথে আছি। আরে পাগল ছেলেটাকে আমার কাছে পাঠিয়ে দিও পল্টু, ওর জন্য আমি আমার ডিপার্টমেন্টে একটা পজিশন ঠিক করে রেখেছি, যদি তোমাদের কোনো আপত্তি না থাকে।
আন্টি, আপনি আমাকে জব দিবেন?
এত সহজে না, কিছু ট্রেনিং আছে সেগুলি করতে হবে, কিছু পরীক্ষা আছে সেগুলি দিয়ে পাশ করতে হবে, তারপর। কিন্তু আমার এটুকু বিশ্বাস আছে তুমি সেগুলি সব উতরাতে পারবে।
আমি রেডি আন্টি, যে কোনো ট্রেনিং, যে কোনো এক্সামের জন্য আমি সম্পূর্ণ রেডি।
অনেক মিস করবো তোমাকে আন্টি। ইরফানও চলে গেল, মাও চলে গেল, এখন তুমিও চলে যাবে। তুমিও কি ওদের মতো আর আসবে না?
কে বলেছে আসবো না? আমি আসবো, কিন্তু তার আগে তোমাকে আমার সাথে এটা প্রমিস করতে হবে, তুমি আর কখন স্কুল মিস দিবে না। শিওর? আর যদি স্কুলে বাবা সম্পর্কে কেউ কিছু জিজ্ঞেস করে, তুমি বলবে আমার বাবার মতো সৎ লোক গোটা পৃথিবীতে হয় না। কাঁদে না।
আয় এদিকে, কারো যাওয়ার সময় ভাবে কাঁদতে নেই ভাইয়া।
মিথিলার সাথে আমার দেখা হলো না, ওকে আমার আদর দিও। হুম? আর বলো ঝগড়াঝাটিটা কম করতে।
আরে কি বলছো, দেখা হবে না মানে? এই মিঠিকে ফোন কর।
ইয়ে না মানে বাবা, মিতি বন্ধুর বাড়িতে গেছে।
আরে সারা জীবন বন্ধুর বাড়িতে থাকবে নাকি? এখনই ফোন কর। আমি এসেছি জানিয়েছিস? জানাসনি, সেই জন্য তো এখনো আসেনি। আরে আমি এসেছি জানলে পরে তো মামা এসেছি শুনে দৌড়ে চলে আসতো। ফোন কর, এক্ষুনি ফোন কর।
আচ্ছা বাবা, কি দরকার ওকে তাড়াহুড়া করে আসতে বলার? আর বন্ধুর বাড়ি তো আর এখানে না বাবা, আসতে অনেক সময় লেগে যাবে, অনেকটা দূরে। আর তাছাড়া অনেকদিন পরেই তো কোথাও গেল, আর তাকে বিরক্ত করতে মানা করেছে। থাকুক না নিজের মতো কটা দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত ব্যস্ত হওয়ার দরকার নেই। আরে আমি তো আবার আসবোই বেড়াতে, তখন সবার সাথে দেখা হবে। পল্টু, তুমি কিন্তু নিজের যত্ন নিও। হ্যাঁ, এ কদিন অনেক শুকিয়ে গেছো, তোমার উপর অনেক চাপ গেছে। ভালো থেকো সবাই তোমরা, ঠিক এভাবেই একসাথেই থেকো। এসো পাবেন, কাঁদে না, একদম না।
আমি নিচ্ছি।
আসি পল্টু, ভালো থেকো।
সব সময় এরকমই ছিল না দিয়া, সবার মন জয় করে চলে যায়। এক জায়গায় ওকে বেশি দিন ধরেই রাখা যায় না। পাবেল আয়, চল ভেতরে চল আয়।
ভেতরে চল ভাইয়া।
পারি, তুই ভিতরে যা, আমার একটু কাজ আছে।
ভাইয়া, তুই কি কিছু লুকাচ্ছিস আমাদের কাছ থেকে?
কই না, কি লুকাবো?
সত্যি করে বল ভাইয়া, আমি বুঝতে পারছি তুই কিছু একটা লুকাচ্ছিস। মিথির সাথে কি তোর কিছু হয়েছে? ঝগড়া করেছিস? কি হয়েছে আমাকে বল, আমি ওকে মানিয়ে নিয়ে আসবো।
মিতি কোথায় গেছে আমি জানি না, পারি কোথায় আছে আমি কিচ্ছু জানি না। আমাদের ছেড়ে চলে গেছে, হয়তো একেবারেই চলে গেছে।
অনেকদিন পর তোমার মুখে হাসি দেখলাম আফসানা।
অনেকদিন পর আমারও খুব আনন্দ লাগছে।
হঠাৎ এই বাড়িতে কি এমন আনন্দের ঘটনা ঘটল?
একটা ভালো কাজ করতে যাচ্ছি।
ভালো কাজ?
হুম, ভালো কাজ। পারমিতার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি ওসমান।
কি সিদ্ধান্ত?
আহ, সিদ্ধান্তটা তোমার ভালো নাও লাগতে পারে, তবে আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো হবে ওর জন্যে।
কিসের কথা বলছো তুমি?
সৌরভের সাথে পারমিতার বিয়ে দেব, কেমন হবে?
আফসানা, ইরফান মারা গেছে এক সপ্তাহ হয়নি, এর মধ্যে এসব বিষয়ে না ভাবলে হয় না।
এখন ওর মনটা নরম আছে, যা কিছু করার এখনই করতে হবে ওসমান। তোমার আপত্তি আছে?
এসব নিয়ে তুমি যা ভালো মনে করো তাই করো, আমার কিছু বলার নেই। আফসানা, আমার পাশে একটু বসবে?
কি হয়েছে তোমার আজ?
আমার আর কোনো কিছু দায়িত্ব নিতে ভালো লাগছে না আফসানা, খুব টায়ার্ড লাগছে। যদি সবকিছু ছেড়ে ছেড়ে কোথাও যেতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পেতাম।
হঠাৎ এমন কথা কেন বলছো? তোমার না একটা বিজনেস ডিল হওয়ার কথা ছিল, ওটা কি ক্যান্সেল হয়েছে?
আফসানা, তুমি যেমনটা ভাবছো ঠিক তেমনটা না, সবকিছু ঠিকঠাক চলছে, কিন্তু ওই যে একটা জাহাজ যদি মাঝ সমুদ্রে চলতেই থাকে চলতেই থাকে, কোনো গন্তব্য জানা না থাকে, তাহলে মাঝি যত ধৈর্যশীল হোক না কেন একটা পর্যায়ে সে হাঁপিয়ে ওঠে।
ডুবন্ত জাহাজ অনেকবার তুমি শক্ত হাতে তীরে নিয়ে এসেছো। তোমার ধৈর্য, আত্মবিশ্বাস যে কোনো বিপদ থেকে তোমাকে রক্ষা করেছে। তাই ধৈর্য ধরো ওসমান।
দুঃসময় কেটে যাবে। আমি জানি তুমি পাঁচ কোটি টাকার জন্যে অনেক হতাশ হয়ে পড়েছ, কিন্তু ওসমান আলী খান এমনভাবে গড়া যে শূন্যকে শত কোটিতে রূপ দিতে পারে।
পাঁচ কোটি টাকায় আজ ওসমান আলী খানের কাছে অনেক টাকা আফসানা। সেই টাকা এখন আমি জোগাড় করতে পারিনি, কবে পারবো তাও জানি না। যতদিন না জোগাড় করতে পারবো ততদিন আমাকে জেলেই থাকতে হবে। হুম, কিন্তু তোমাকে কি করে জানাই এই কথা আফসানা?
দুই দিন ধরে মিথিলার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, আর তুই পুলিশে খবর দিসনি?
আমি থানা পুলিশ সব দেখেছি, কোনো লাভ হয়নি।
একা একা সব করেছিস, আমাদের জানাসনি কেন?
জানালে তো এটাও জানাতে হতো মিথি কি কারণে আমাকে ভুল বুঝে চলে গেছে। আমি ভয়ে কাউকে সত্যিটা বলতে পারছি না। আবার বারবার মনে হচ্ছে এই বুঝে মিথি চলে আসবে, রাগ কমলেই ফোন করবে, কিন্তু কোনো খবর নেই। সারা সব জায়গায় লোক লাগিয়ে ওর খোঁজ নিচ্ছে।
সারা, তোর কেন মনে হচ্ছে সারা তোর জন্য এসব করবে? ও তো আমার রাগ তোর উপর ঢালে, কিভাবে তোর ক্ষতি করা যায় সবসময় সেই চিন্তা নিয়ে থাকে।
বাড়ি সারা বদলে গেছে, আর বাবাকে জেল থেকে ছাড়ানোর জন্য সারা অনেক কিছু করেছে।
বাবাকে জেল থেকে ছাড়ানোর জন্য সারা অনেক কিছু করেছে।
হ্যাঁ,
ও কি করেছে?
ওর এক বন্ধুর মামা উকিল, তাকে দিয়ে জামিনের চেষ্টা করেছে।
তুই চিনিস ওর বন্ধুর মামাকে?
আমি চিনি না, কিন্তু ওই দিন ওর বন্ধুর বাসায় নিয়ে গিয়েছিল। সেদিন রাতেই মিথিলার সাথে আমার ওই ঘটনাটা ঘটে।
তো তুই মিথিকে বলতিস কি কাজে এসেছিস, মিটে যেত।
সেই সুযোগটাই তো পাইনি। সেদিন সারা আর আমাকে ফাঁকা ফ্ল্যাটে দেখে মিথি এত রেগে গিয়েছিল।
তুই আর সারা ছিলি শুধু ওই ফ্ল্যাটে, ওর বন্ধু কোথায় ছিল?
ওর নিচে ছিল
আর ওর উকিল মামা?
থানায়।
তাহলে সারা তোকে থানায় না নিয়ে গিয়ে ওই ফ্ল্যাটে কেন নিয়ে গিয়েছিল?
ওর মামা নাকি বলেছিল ওখানে ওয়েট করতে।
বেশ বুঝলাম, কিন্তু মিথি ওখানে গেল কিভাবে? তুই কি মিথিকে বলেছিস তুই কোথায় আছিস?
না,
ভাইয়া তুই কি বোকা? তুই কেন বুঝতে পারছিস না এই সবকিছু সারার সাজানো নাটক? আমার তো মনে হয় তোকে মিথির কাছে ফাঁসানোর জন্যই সারা মিথ্যা কথা বলে তোকে ওই ফ্ল্যাটে নিয়ে গেছে, আর মিথিকে আগে থেকেই কিছু বলে কান ভারী করে তারপর ওখানে পাঠিয়েছে।
মনে হয় হয়তো এসব দিয়ে না কোনো কিছু প্রমাণ হয় না পারি, আর কোনো কিছু নিশ্চিত না হয়ে কাউকে দোষ দেওয়াটা অন্যায়।
আমি শতভাগ নিশ্চিত না হলেও আমার সন্দেহের পেছনে কিন্তু যথেষ্ট কারণ আছে।
কি কারণ?
সারা আর মিতু ভাবিকে আমি সংসার ভাঙা, মন ভাঙা, অভিনয় এসব কিছু নিয়ে গত কয়েকদিন কথা বলতে শুনেছি। ওরা কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল এটুকু বুঝেছিলাম, কিন্তু কার বিরুদ্ধে করছে এটা বুঝিনি। এখন তো দেখছি দুয়ে দুয়ে চার মিলে গেছে।
পারি সারা এখন অনেক পাল্টে গেছে, সারা এটা ভুলেও করতে পারে না। আর আমাকে মিথিকে খুঁজতে সারাই সবচেয়ে বেশি হেল্প করেছে।
ভাইয়া তুই কি বুঝতে পারছিস সারা তোর মগজ ধোলাই করে ফেলেছে? এখান থেকে তুই বেরিয়ে না আসতে পারলে কোনোদিন তুই মিথিকে খুঁজে বের করতে পারবি না। আর এমনও তো হতে পারে যে সারাই জানে মিথিলা কোথায়। তুই চিন্তা করিস না, আমি এই ব্যাপারে সারার সাথে কথা বলবো।
না না, কোনো দরকার নেই ঝামেলা বাড়ানোর। আর সারা আমাকে হেল্প নাই করতে পারে, তাই বলে তার মিথিকে আটকে রাখবে না।
তাই
আমার দেরি হয়ে যাচ্ছে, মিথিকে খুঁজতে হবে।
সারার সাথে?
হ্যাঁ, সারার সাথে। তোর কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই। শুধু একটা কথা ভাইয়া, সারা যখন একা একা থাকে তখন পারলে তুই একটু সারাকে ফলো করে দেখিস, হয়তো অনেক প্রশ্নের উত্তর মিলে যাবে, অনেক জটও হয়তো খুলে যাবে। আর আমার কথা যদি সত্যি হয়, সারাকে শক্তভাবে বুঝিয়ে বলবি সবকিছু নিয়ে ছেলে মানুষই করার পরিণাম ভালো হয়।
সবকিছু নিয়ে তোর বেশি বেশি ভাবার অভ্যাসটা আর গেলই না। তুই না ওভার থিঙ্কিং এর একটা ডিপো।
আমার এই বেশি বেশি ভাবাটা কি কখনো ভুল প্রমাণিত হয়েছে ভাইয়া? আজ পর্যন্ত যতবার তোকে সাবধান করেছি তুই শুনিসনি, ততবার তুই বিপদে পড়েছিস। মাহতাব আমাকে বাহাত্তর ঘন্টা সময় দিয়েছে। এই সময়ের মধ্যে আমাকে একটা জিনিস নিশ্চিত হতেই হবে, ইরফান কি বেঁচে আছে? আমি কি আবার তোমাকে দেখতে পাবো ইরফান?
এই যে সুমির মা বাড়িতে গেছে, তার তো আসার কোনো নামই নেই। আর এক পারমিতা, সে তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন সব কাজ এই আমাকেই করতে হবে। ধুর, ভাল লাগে না। তুমি এখানে কেন? আর পারমিতার সাথে দেখা করতে এসে থাকলে লাভ নেই, কারণ ও বাসায় নেই। আর এই বাড়িতে যখন তখন পারমিতার সাথে দেখা করতে আসাটাও যাবে না। বোঝো না এই ব্যাপারটা?
আপনি খুব একা, তাই না? খুব লোনলি লাগে?
হোয়াট? কি বলছো এসব তুমি?
না মানে আপনি প্রশ্ন করছেন আবার আপনি উত্তর দিচ্ছেন, এই জন্য বললাম আর কি। আচ্ছা, আপনার কি কথা বলার মানুষের খুব অভাব? অবশ্য আমার মতো হ্যান্ডসাম একটা ছেলেকে দেখলে যে কোনো মেয়ে একটু বেশি কথা বলে।
এই, ইয়ার কি করছো আমার সাথে?
আপনি ভাবি মানুষ তো, একটু একটু মজা আপনার সাথে করাই যায়।
যা জানো না তা নিয়ে কথা বলো না। আমি যখন জেলে গিয়েছিলাম তখন তোমার পাপা কি করেছিল? চোখ কান বন্ধ করে রেখেছিল তোমার পাপা।
নো, পাপা চোখ কান বন্ধ করে ছিল না।
স্টুপিডের মতো কথা বলো না তো। তোমাকে নিয়ে থানায় গেলে পুলিশ তোমাকে জেলে ভরে দিত।
কেন? আমাকে কেন জেলে ভরতো?
ব্রেনটা একটু ইউজ করো পল্লব। মিথিলা তো তোমার উপর রাগ করে বাসা ছেড়ে চলে গেছে, তো আঙ্গুলটা কিন্তু সবার প্রথমে তোমার দিকেই আসবে। আর ডোমেস্টিক ভায়োলেন্সের কেস যে কত কঠিন সেটা তো জানো।
তোমার পাপা ড্রাগস সাপ্লাই দিত দেশে বিদেশে, নারী পাচার, অস্ত্র ব্যবসাও উনি করতেন।